উত্তরাঞ্চলের বিশাল তুষার ঢাকা সাইবেরিয়ান তুন্দ্রায় বসবাসকারী নেনেট জনগোষ্ঠীরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে পুরাতন যাযাবর জাতিগুলোর একটি। হাজার বছরেরও বেশি সময় ধরে তারা আর্কটিকের কঠোর পরিবেশে নিজেদের অনন্য সংস্কৃতি ও জীবনধারা ধরে রেখেছে। নেনেট শব্দের অর্থ তাদের নিজস্ব ভাষায় হচ্ছে মানুষ। ধারণা করা হয় নেনেটদের পূর্বপুরুষরা হাজার বছর আগে ইউরাল পর্বতমালা অতিক্রম করে এই তুন্দ্রায় বসতি গড়ে তুলেছিল এবং তখন থেকেই তারা এই বরফে মোড়া ভূমিকে আপন করে নিয়েছে। নেনেটরা শত শত বছর ধরে আর্কটিকের কঠোর প্রকৃতিতে যাযাবর জীবনযাপন করে আসছে। তাদের প্রতিদিনের জীবন প্রকৃতির ছন্দের সাথে গভীরভাবে জড়িত। ঋতু পরিবর্তনের সাথে সাথে তারা পুরো পরিবার এবং পশুপাল সহ নতুন এলাকায় চলে যায়। শীতের সময় তুন্দ্রার উত্তরের অংশ বরফে আচ্ছাদিত হয়ে পড়ে এবং প্রচণ্ড ঠান্ডায় তারা নিজেদের ও পোষা রেনডিয়ারের জন্য খাবার পাওয়াও কঠিন হয়ে যায়। তাই নেনেটরা দক্ষিণে নেমে আসে, যেখানে বরফ কিছুটা পাতলা থাকে এবং শৈবাল ও ঘাস হরিণদের জন্য সহজলভ্য হয়। গ্রীষ্ম আসলে আবার তারা উত্তর দিকে চলে যায়। তাদের এই বৈচিত্র্যময় জীবনযাপনের কারণেই তাদের বলা হয় যাযাবর জাতি। এই যাত্রাপথ অনেক সময় 1000 কিলোমিটারেরও বেশি দীর্ঘ হতে পারে। পথের মধ্যে তাদের নদী, জলাশয় এবং বরফে ঢাকা বিস্তীর্ণ ভূমি পাড়ি দিতে হয়। এমন দীর্ঘ যাত্রা সম্পন্ন করতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেতে পারে। প্রতিটি যাত্রাই এক ধরনের পারিবারিক ও সাম্প্রদায়িক অভিযান, যেখানে বয়স্করা দিক নির্দেশনা দেয়, পুরুষরা হরিণ সামলায় আর নারীরা গৃহস্থালী কাজ ও শিশুদের দেখাশোনা করে। নেনেটদের ঐতিহ্যবাহী ঘর হচ্ছে চুম। এই চুম হল তাদের যাযাবর জীবনের মূল কেন্দ্রবিন্দু। চুম দেখতে অনেকটা শঙ্কু আকৃতির বিশাল তাঁবুর মতো, যা সহজে ভেঙে নতুন জায়গায় গিয়ে আবার দাঁড় করানো যায়। এর কাঠামো তৈরি হয় লম্বা বার্চ বা উইল কাঠের খুঁটি দিয়ে, যা শক্তভাবে মাটিতে গেঁথে শীর্ষে একত্র করা হয়। খুঁটির ওপর স্তরে স্তরে হরিণের চামড়া, ফার বা শক্ত কাপড় দিয়ে মোড়ানো হয়, যাতে ঠান্ডা বাতাস ভেতরে ঢুকতে না পারে। শীতে চুমের চামড়ার স্তর দ্বিগুণ করে দেওয়া হয় এবং ভেতরে মোটা পশম বিছানো হয়, যার কারণে বাইরে প্রচণ্ড ঝড় বাতাস বইলেও ভেতরে আরামদায়ক উষ্ণতা বজায় থাকে। আবার গ্রীষ্মকালে চামড়ার বদলে হালকা কাপড় ব্যবহার করা হয়, যাতে ভেতরে বাতাস চলাচল করতে পারে। চুমের ভেতরের মাঝখানে থাকে একটি আগুনের চুলা, যা তাপের পাশাপাশি রান্নার জন্য ব্যবহৃত হয়। আগুনের চারপাশে বসে সবাই খাওয়া দাওয়া করে, গল্প করে এবং ঠান্ডা থেকে বাঁচে। চুমের ভেতরের আলাদা আলাদা অংশে পুরুষ, নারী ও শিশুদের শোবার জায়গা থাকে, আর গুরুত্বপূর্ণ সামগ্রী ও খাবার সংরক্ষণের জন্য বিশেষ স্থান নির্বাচন করা হয়। চুম কেবল নেনেটদের জন্য একটি আশ্রয় নয়, বরং এটি তাদের সংস্কৃতির প্রতীক। এটি তাদের যাযাবরের পরিচয়, ঐতিহ্য ও প্রকৃতির সাথে অভিযোজনের প্রতিচ্ছবি। নেনেট জনগোষ্ঠীরা সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চলের কঠিন প্রাকৃতিক পরিবেশে শত শত বছর ধরে টিকে আছে, আর তাদের জীবনের মূল ভিত্তি হচ্ছে রেনডিয়ার বা হরিণ পালন করা।
এই হরিণগুলো শুধু তাদের খাদ্যই যোগায় না, বরং প্রতিটি কাজে অপরিহার্য হয়ে ওঠে। হরিণের মাংস তাদের প্রধান খাবার। চামড়া দিয়ে তারা তৈরি করে উৎস পোশাক, জুতো বা তাঁবু, যা বরফে ঢাকা ভূমিতে বেঁচে থাকার জন্য অপরিহার্য। হরিণের হাড় বা শিং ব্যবহার করে তারা ছুরি, সূচ, সরঞ্জাম বা নানান প্রয়োজনীয় সামগ্রী বানায়। যাতায়াতের ক্ষেত্রে হরিণই তাদের প্রধান ভরসা। শীতকালে তারা হরিণের গাড়ি বা স্লেজ ব্যবহার করে তুষার ঢাকা ভূমি অতিক্রম করে, যা ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে। আবার গ্রীষ্মকালে নদী ও হ্রদ পারাপার হওয়ার জন্য তারা ছোট কাঠের নৌকাই তাদের সঙ্গী। এছাড়াও হরিণ সম্পর্কিত পণ্য যেমন মাংস, চামড়া ও শিং বিক্রি করে তারা বাইরের বিশ্বের সঙ্গে ব্যবসা বাণিজ্য চালায়, যা তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও রেনডিয়ারের সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে রেনডিয়ার সাইক্লোন। এই রেনডিয়ার সাইক্লোন হচ্ছে এক ধরনের রহস্যময় দৃশ্য, যেখানে হাজার হাজার রেনডিয়ার হঠাৎ করেই একসাথে বৃত্তাকারে ঘুরতে শুরু করে। আর বাইরে থেকে দেখলে মনে হয় যেন বরফ আচ্ছাদিত তুন্দ্রার বুকে বিশাল এক ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এই আচরণের মূল কারণ হচ্ছে শিকারী প্রাণী থেকে তাদের আত্মরক্ষা। যখন নেকড়ে বা অন্য কোনো শিকারী তাদের আক্রমণ করে, তখন রেনডিয়াররা ঝাঁকের মতো একত্রিত হয়ে ঘূর্ণির মতো ঘুরতে থাকে, যাতে শিকারী কোনো নির্দিষ্ট হরিণকে আলাদা করে আক্রমণ করতে না পারে। এই সময় ছোট ও দুর্বল হরিণগুলো থাকে মাঝখানে, আর বড় ও শক্তিশালী হরিণগুলো বাইরের দিকে দৌড়ায়। ফলে পুরো পালটাই নিরাপদ থাকে। এছাড়াও খাদ্যাভ্যাসের দিক থেকে নেনেট সম্প্রদায়ের লোকেরা পুরোপুরি প্রকৃতি নির্ভর। শীতকালের প্রচণ্ড ঠান্ডায় টিকে থাকার জন্য তারা সাধারণত কাঁচা বা হালকা সিদ্ধ হরিণের মাংস খায়। এতে থাকে প্রচুর পরিমাণে ক্যালোরি ও চর্বি, যা শরীরকে ঠান্ডার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। অন্যদিকে গ্রীষ্মকালে নদী ও জলাশয় থেকে প্রচুর মাছ ধরা হয়, যার মধ্যে স্যালমন বিশেষভাবে জনপ্রিয়। মাংস ও মাছের পাশাপাশি তারা কিছু প্রাকৃতিক উদ্ভিদ যেমন বেরি, মাশরুম ও গাছের শিকড়ও সংগ্রহ করে খায়। তবে তাদের খাদ্য তালিকার মূল স্তম্ভ হচ্ছে প্রোটিন সমৃদ্ধ হরিণের মাংস ও মাছ। সংস্কৃতি ও বিশ্বাসের দিক থেকেও নেনেটরা প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। তাদের ঐতিহ্যবাহী ধর্মীয় বিশ্বাস হচ্ছে শামানবাদ। তারা মনে করে প্রকৃতির প্রতিটি উপাদান, হরিণ, গাছ, নদী, পাহাড় সবকিছুর মধ্যেই আত্মা বাস করে। তাই তারা প্রকৃতিকে ধ্বংস না করে বরং তার সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাপন করে। শামানরা তাদের সমাজের বিশেষ গুরুত্ব পায়, কারণ তারা মানুষ ও প্রকৃতির আত্মাদের মধ্যে যোগাযোগ স্থাপন করতে পারে বলে তারা বিশ্বাস করে। নেনেটদের আচার অনুষ্ঠান এবং উৎসবগুলোতেও হরিণ, প্রকৃতি এবং শিকার জীবন বিশেষভাবে প্রতিফলিত হয়। এইসব অনুষ্ঠানে গান, নাচ, গল্প বলা এবং পৌরাণিক কাহিনী পরিবেশন করা হয়, যা শুধু বিনোদনই নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে জ্ঞান ও ঐতিহ্য হস্তান্তরের মাধ্যম। কঠিন সাইবেরিয়ার পরিবেশে যেখানে তাপমাত্রা প্রায়শই থাকে -50 ডিগ্রিরও নিচে, সেখানে নেনেটরা এখনও তাদের পূর্বপুরুষদের জীবনধারা ধরে রেখেছে।
আধুনিক সভ্যতার প্রভাব ধীরে ধীরে তাদের জীবনে প্রবেশ করলেও প্রকৃতি, হরিণ ও ঐতিহ্যের সঙ্গে তাদের গভীর সম্পর্ক আজও অটুট হয়ে গেছে। নেনেটদের এই জীবনযাপন শুধু বেঁচে থাকার সংগ্রামই নয়, বরং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এক অনন্য সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। তবে আধুনিক সময়ে নেনেটরা কঠিন সব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। যেমন সাইবেরিয়ার তুন্দ্রা অঞ্চলের জলবায়ু পরিবর্তনের প্রভাব সবচেয়ে বেশি পড়েছে। ফলে বরফ দ্রুত গলছে এবং সঙ্গে সঙ্গে রেনডিয়ার বা হরিণের খাদ্যভূমি দিন দিন কমে যাচ্ছে। একসময় যে তুন্দ্রা জুড়ে হরিণরা অবাধে চলাচল করত, এখন সেখানে ঘাস ও লাইকেন শুকিয়ে যাচ্ছে, আর স্বাভাবিক আবহাওয়ায় হরিণ পালনের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এর পাশাপাশি রাশিয়ার তেল ও গ্যাস উত্তোলনের প্রকল্পও নেনেটদের জীবনে নতুন বিপদ এনেছে। তুন্দ্রার বুক চিরে তৈরি হওয়া পাইপলাইন ও শিল্প কারখানা তাদের ঐতিহ্যগত যাযাবর চলাচলের পথ রুদ্ধ করছে, যার ফলে হাজার হাজার বছরের পুরনো যাযাবর জীবনধারা টিকিয়ে রাখা এখন কঠিন হয়ে পড়ছে। এমনকি বাইরের প্রভাবের কারণে অনেক নেনেট শিশু আধুনিক শিক্ষা ও শহরের জীবনের দিকে ঝুঁকছে, যা তাদের সংস্কৃতিকে ধীরে ধীরে দুর্বল করে দিচ্ছে। তবুও এই কঠিন বাস্তবতার মাঝেও নেনেটরা হাল ছাড়েনি। তারা তাদের রেনডিয়ার পালনের ঐতিহ্য, সংস্কৃতি, প্রকৃতিনির্ভর জীবনযাপন এবং সামানবাদী বিশ্বাস ধরে রাখতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে, যেন আধুনিক সভ্যতার ভেতরেও নিজেদের অনন্য সংস্কৃতি ও পরিচয় অটুট থাকে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই ট্রিবান বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে ট্রিবান বাংলার নতুন এপিসোডে।